সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন বসে এটি, সোমবার এবং শুক্রবার। শুক্রবারে বেশ জমজমাট হয়, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। তা আজ শুক্রবার ২৪শে ডিসেম্বর ২০২১ আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় শাহিওয়াল এবং সিন্ধি জাতের গাভী গরুগুলো বিক্রি হচ্ছে। তো আমরা আজকে আপনাদের এই প্রতিবেদনে শাহিওয়াল এবং সিন্ধি জাতের গাভী গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য আপনাদের তুলে ধরবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন আমাদের। চলেন আমরা কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? বাচ্চা তো অনেক শক্তিশালী। আচ্ছা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁত ভাইয়া? চার দাঁত। দুধ হচ্ছে কতটুকু? দুইবারে 7। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? 1,25,000। কত বলছে? কত বলছে? 1 লাখ পর্যন্ত বলে। ও, 1 লাখ কত? 6 বলে। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? কত হলে? 15। এই দেখছেন, 1,15,000 হলে এই যে গায়ে বাচ্চা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। 1,15,000 যেতে হবে। তো আমরা একটু দেখি এ পাশে যে শাহিওয়াল যেগুলো দেখছি সেগুলো একটু আপনাদের তথ্য দিব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আপনার এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা না? শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আর গাভীটা মূলত কি জাতের? এটা শাহিওয়াল। গাভী বয়স ভাইয়া? বয়স জোয়ান। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? 125। এই যে দেখাই, 125 চাওয়া। এখন পর্যন্ত কত গেছে ভাইয়া? 100 পর্যন্ত গেছে। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? কত হলে? 105। এটা এখন দুধ হয় কতটুকু? 3.5-4 লিটার মতো দুধ হয়। এই যে দেখছেন আপনি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে একটা দেখছি ভাইয়া, এটা কি শাহিওয়াল না দেশি? শাহিওয়াল। আচ্ছা, এই যে বাচ্চা কি দেখি আমরা, শাহিওয়াল আড়িয়া বাচ্চা। আচ্ছা, এই যে নাভি ঝুলানো আছে। বয়স তো হালকা মনে হয় বাচ্চার,
হ্যাঁ, বয়স 15 দিন,
15 দিন অনলি। গাভী কয় দাঁত বয়স?
6 দাঁত বয়স,
6 দাঁত। দুধ হচ্ছে কতটুকু ভাই?
4.5 কেজি।
4.5 কেজি। কত দাম চাচ্ছিলেন গায়ে বাচ্চার?
দাম চাচ্ছি আমি 1,25,000,
1,25,000। এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে?
দাম কইছে 92।
92। লাস্ট টার্গেট আপনার কত হলে ছাড়বেন?
বাবা আমি ভাঙবো না, 100 ভাঙবো না।
কত? 100 ভাঙাবেন না, মানে 100-র উপরে যেতে হবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 100-র উপরে হলে এটা বিক্রি হবে। আচ্ছা, এটা দুধ হচ্ছে কতটুকু গাভীটার?
4.5 কেজি, 4.5 লিটার।
4.5 লিটার।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখি এ পাশে চলে যাব। এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের।
গরুটা না খায় আগামী তোমাকে আমি দিয়ে যাও।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এটা ভাইয়া গাভী তো বেশ উঁচা লম্বা, শাহিওয়াল না ভাইয়া?
এই দাঁত এখনো চার আর পাঁচটা বাছুর হয়েও
বয়স কেমন ছিল গাভীটার? বয়স কেমন ভাই? জোয়ান। বাচ্চা এটা তো, বাচ্চাটা তো একটু গাভীর তুলনায় একটু নর্মাল হয়ে গেছে।
নরমাল নরমাল।
ষাঁড় না বকনা? ষাঁড়। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
105।
105। কত পর্যন্ত গেছে?
এই 80 85।
80-85। দেখছি 80-85 পর্যন্ত গেছে। লাস্ট টার্গেট কত ভাইয়া?
ছয়ের কাছাকাছি।
6, মানে 1 লাখ 6।
1 লাখ।
1 লাখ 6, মানে 6-এর কাছাকাছি বললেন না 1 লাখ?
1 লাখ।
ও 1 লাখ, আচ্ছা আচ্ছা, 6-এর কাছাকাছি মানে 1 লাখ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। গাভীটা বেশ সুন্দর, কিন্তু বাচ্চাটা একটু নর্মাল টাইপের। আমরা একটু দেখি এ পাশে। এগুলো কি ভাই আপনার?
ভাই আমি কিনলাম ভাই এটা।
আপনার আপনার? ও কিনলেন, কোনটা কিনলেন? এইটা দেখি। কয় দাঁত বয়স?
জুয়েন।
জোয়ান। বাচ্চা কোনটা? এটা বাচ্চা।
নিয়ে বাচ্চা।
কত কিনলেন? আরিয়া বাচ্চা তো শাহিওয়াল।
হ্যাঁ, 83।
কত কিনলেন? 83,000। পার্সেন্টেজ কম আর কি, ক্রস শাহিওয়ালের মতো। 83,000 না? দুধ কতটুকু হবে বললো?
দুধ 3-4 কেজি করে গেল।
3-4 কেজি করে। এটাও আপনার ভাইয়া? এই যে বাচ্চা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। গাভীটা কি দেশি নাকি?
গাভীটা দেশি, বাচ্চারা খায়।
বাচ্চা শাহিওয়াল। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
চাষি 80,000।
কত কি কলে?
70 একটু কম বলে।
70 একটু কম। টার্গেট লাস্ট
উপরে উপরে 70 উপর।
70-এর উপরে। আচ্ছা আচ্ছা। গাভী তো জোয়ান না? গাভী জোয়ান। দেখানোর চেষ্টা করি। আমরা এটা চলে যাবো এ পাশে। এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। চাচা ভালো আছেন? আপনার আপনার বাচ্চা কি আরি বকনা বাচ্চা? শাহিওয়াল। গাভী কয় দাঁত চাচা? জোয়ান। কত টাকা দাম চাচ্ছেন গাই বাচ্চার?
কত? 130। কত বললো? কত? 100 বলে। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? 10। এই যে দেখছেন 1,10,000 হলে বিক্রি হবে। এই যে বাচ্চা শাহিওয়াল। এটা কয় দাঁত বললেন? বয়স কয় দাঁত? 8 দাঁত। দুধ কতটুকু হচ্ছে এখন? 5 কেজির মতো দুধ হচ্ছে। আমরা একটু দেখি এ পাশ থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখছেন, ভাইজান ভালো আছেন? শাহিওয়াল, শাহিওয়াল দেখি আমরা। বয়স কেমন ভাইয়া? বয়স 6 দাঁত। বাচ্চা এই যে 6 দাঁত বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। বাচ্চা কোনটা? এই যে ক্রস, ক্রস শাহিওয়াল নাকি? ক্রসের মধ্যেই। কত দাম চাচ্ছিলেন?
দাম ভাই 1,05,000।
1,05,000। কত গেছে ভাইয়া দাম? কত পর্যন্ত বললো?
দাম বলে 85-90।
85-90। টার্গেট কেমন? কত হলে বিক্রি করবেন? 6-এর কাছাকাছি। 1,06,000 হলে বিক্রি হবে। এটা দুধ হয় কতটুকু এখন? 3 কেজির মতো একবারে। এই যে দেখানোর চেষ্টা করি। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যেখানে একটা দাম দর চলছে।
ভাই বাসগুলো ছোট ভাই, বাসগুলো ছোট ভাই, আমার ঠিক আছে না ভাই, তুই জবান দিয়ে দিছু ভাই, দিছু না ভাই, তুই দে, মন চাইলে যেটা কচু ওইটাই দে।
আরে দেবু হলে দে, আমার ছবিটা নিয়েন না। আরে দে, সাথে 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 দেশি।
কত দাম দর চলছে?
হ্যাঁ দাম বলছি
কত কত?
5 বলছি, 105।
5। এটা দেখি দেখি একটু আমরা। এই যে এটা কি ক্রস নাকি না ফ্রিজিয়ান?
Friesian cross, Friesian cross.
Friesian cross. এ 1,05,000। কত চাইলো? কত চাইলো? লাস্ট কত চাইলেন?
10 আছে, 10।
5 এবং 10। বাচ্চা কোনটা? আচ্ছা আচ্ছা, এই যে এটা কার জন্য নিচ্ছেন?
বাচ্চা পিন আছে, ষাঁড় বাচ্চা। ওই ভাইয়ের জন্য, ওই যে ভাইয়ের জন্য, সালাউদ্দিন ভাইয়ের জন্য।
আচ্ছা, ও
এটা ইনার গরু, ওই ভাইয়ের জন্য আছে।
ভাই কোথা থেকে আসছিলেন ভাইয়া? বলছেন ভোলা নাকি?
ভোলা থেকে আসছিলাম, বরিশাল ভোলা।
কি অবস্থা, নিলেন কয়টা?
একটা কিনছি এখন আপাতত, আরো কটা
একটা কিনছেন, আরো কেনার চিন্তা ভাবনা?
হ্যাঁ রসম
কিনবো।
কেমন মনে হচ্ছে আপনার এলাকা থেকে এখানে দাম দর?
আমাদের এলাকা থেকে আছে একটু, কিন্তু আমার তো খরচাটা বেশি,
কই না কই না, গায়ে গাড়ি
খরচাটা বেশি হয়ে যায়, যাতায়াত, আচ্ছা
খরচ বেশি পড়ে যায়, যাতায়াত খরচটা বেশি,
ওটা কথা কই,
যাতায়াত খরচাটা বেশি হয়ে যায়।
দূরে
আচ্ছা
ওইটাই সমস্যা।
দূরে তো
আচ্ছা, ওইটাই সমস্যা,
আমাদের এলাকা থেকে দাম কম আছে
দাম কম আছে। তারপরও খরচা টরচা দিয়ে তো এলাকা থেকে কম মনে হচ্ছে তো নাকি?
ভাই
না? হ্যাঁ মনে হচ্ছে কিছু।
মনে হচ্ছে কম।
এই টাকা 5000 টাকা।
তো আপনি তো এভাবে কিনে টিনে দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ
আরে দে তো, হয়েছে তো,
দেবু, এটা ভাই নেবে না, দেবু এটা আমার না না
দেখছেন এই যে 5 এবং 10।
আগে দে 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 দেশি দেশি, এটা জেদ করে নেওয়া বন্ধু,
দিবে কয় টাকা তো বেশি চাচ্ছি, তুই ওইটা দে, না ভাই, সম্মান একটা রাখ।
যে তোর একটা ভাই আমরা
না, তাইলে হবে না, তাইলে পারবো না, তাইলে পারবো না ভাই, না।
আমার ভাই না মানে দে থাপড় দে, থাপড় দে, থাপড় দে, থাপড় দে।
থাপড় মুই দেও তো ভাই, মোর কথাটা রাখো,
দিবে নাই।
কথাটা মুই কি না না করছু
সাইদে সাইদে সাইদে, তুই বেচে তো দে, সাইদে।
দে, কথাটা রাখো।
না আর নেবো না, গরু নেবো না, সাইদে বেশ নিবো না।
কয় টাকা তোর তো বেশি চাস?
থাপড় দে।
হয়ে গেল, হয়ে গেল। কত কত হলো?
105।
105। দুধ কতটুকু? দুধ কতটুকু হবে?
8 লিটার, দুইবার 8।
8 লিটার। এই যে একবারে 6 লিটার, বাকি ক্ষেত্রে 2 লিটার, 8 লিটার।
একবারে 6 লিটার দুধ হবে।
ভাই তো আপনি কিনে দিচ্ছেন নাকি?
হ্যাঁ আমি কিনে দিচ্ছি।
আপনার একটু নাম্বারটা দেন তো।
0170 54 70 435, এই নাম্বারে যোগাযোগ করে পাবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ওকে, ভালো থাকবেন।
হ্যাঁ নিগাও।